আসসালামু আলাইকুম বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠেই ভিডিওটা শুরু করলাম। আমিও বর্তমানে আছি আমার নানা বাড়িতে, কারণ হচ্ছে আমাদের ঘরে কাজ চলতেছে দীর্ঘ কয়েকদিন ধরে এবং সেই ঘরের ছাদ ঢালাই করা হচ্ছে, সেই জন্য বাড়িতে থাকার মতো পর্যাপ্ত জায়গা নেই, তাই কিছুদিন হলো নানা বাড়িতে থাকা হয়। তাই আজকে বর্তমানে আছি নানা বাড়িতে এবং আমাদের বাড়িটা পাশেই, তাই বাড়িতে গিয়ে দেখে আসবো কাজ কতটুক আগাইছে, মানে কতটুকু কমপ্লিট হয়েছে সেটা দেখবো এবং আপনাদেরও দেখাবো। এই দেখতে পাচ্ছেন আমি নানা বাড়ি বর্তমানে আসি, একটু পরেই বাড়িতে যাব, আপনারা দেখতে পারবেন ঘর থেকে। এখানে আমি শুই, এই যে চৌকিটা দেখতে পারতেছেন সেখানে আমি শুই। এখন বাড়ির দিকে রওনা হব, বাড়িতে গিয়ে দেখবো মিস্ত্রিরা কাজ করতেছে কি না। নানা বাড়ির অনেক স্মৃতি যা আজও মনে পড়ে, আগের মতো আর যাওয়া হয় না, কিন্তু বর্তমানে থাকা পড়তেছে সব সময়, কিছুদিন হলো থাকি সব সময়ই। এই দেখুন বাড়ির বাহির থেকে দেখাচ্ছি ভিতর আশপাশ পরিবেশ। এখন বাড়ির দিকে রওনা নেই, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমি শেষে দেখাবো ঘরের কাজ কতটুকু হয়েছে।
বাড়ির দিকে যাই,
এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যাদের এরকম ভিডিও ভালো লাগে তারা কমেন্টে বলবেন যে হ্যাঁ এরকম ভিডিও আমাদের ভালো লাগে, অনেক সুন্দর ভিডিও হয়েছে, সেটা কমেন্টে দিলে আমি অনেক আগ্রহী হব এবং ভিডিও তৈরি করব। এবং ইউটিউবে যদি ভালো রেসপন্স মিলে তাহলে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং ভিডিও কোয়ালিটিটা ভালো করব।
বাড়িতে গিয়ে দেখি কাজ চলছে। আসসালামু আলাইকুম।
দীর্ঘ তিন থেকে চার মিনিট হাঁটার পর বাড়িতে চলে এলাম। এই যে পিছনে দেখতে পারতেছেন দরজাটা, এটা হচ্ছে আমাদের ঘরের সামনের যে দরজাটা, এবং এই সিঁড়ির নিচ দিয়ে আমি ঘরের ভিতরে যাব এবং আপনাদের দেখাবো। এই ঘরের ভিতরে এলাম।
রিসেন্টলি এখানের এই যে শাটারিংটা খোলা হয়েছে, আজকেই কালকে খোলা হয়েছে। এবং এই রুমগুলো এখন এই যে গ্যাপগুলো আছে সেগুলা ইট দিয়ে ঢাকা হবে। মানে আমাদের করার ডিজাইনটা হলো এমন, এইখানে একটা মানে রান্না করার রুম, মানে এই যে রুমটা, মানে এই যে রুমটা, এটা হচ্ছে রান্না করার রুম। আর এটা হচ্ছে মানে এক্সট্রা কোনো রুম থাকার জন্য, থাকার জন্য এই আর একটা রুম, মানে মোট দুইটা রুমে একটা রান্নার রুম, একটা রুম, একটা রান্নার রুম, আর একটা বর্তমানে এই একটা থাকার রুম। তার মানে এই রান্নার রুম বর্তমানে কোনো কাজে আসে না, কারণ এখন আপাতত আমাদের লাগে না এটা। আচ্ছা, অন্যদিকে দেখাচ্ছি আপনাদের, কাজটা প্রায় অনেকখানি কাছিয়ে গেছে, দেখতে পারতেছি কাজটা হয়ে গেছে। আর আজকে তারা উপরের কাজ করতেছে, আমি আপনাদের দেখাবো। দেখতে পারতেছেন এই আছে একটা বাথরুম, এই আছে আরেকটা বাথরুম। মানে কাজ প্রায় অনেক কাছিয়ে গেছে, সকল রুমের ঢালাই হয়ে গেছে। এই আছে কিচেন, মানে উন্দান, মানে রান্নাঘর। এই হচ্ছে, সামনে আরো ইমপ্রুভ হবে, আমি দেখাবো ইনশাল্লাহ। কারেন্ট আছে তো, তো বিল দিয়ে আইছি মাত্র। তুমসে হুই পানি আবার এসে দিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ, এখানে গিয়ে উড়ে পিছলে হয়ে গেছে। কি দাওয়ার তাই মিটারের টাকা বড় হয়েছিল নি?
কারেন্ট তো দেখা হয়, টাকা বললে না কারেন্ট হয় না।
না, টাকা না থাকলে তো কারেন্ট হতো না। এবং বাড়িতে এসেই চা খেলাম এবং বসে চাটা খেয়ে দেখতেছি তারা নাকি সকালে নাস্তা রেডি করতেছে। এখন আমি বলে খাবো কিনা চিন্তা করতেছি, এখনো বেশি খিদা লাগে নাই, তা খাবো কিনা চিন্তা করতেছি, দেখা যাক খাই কিনা। তারা নাস্তা আনতেছে। এবং ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন। এবং এইভাবেই আমার সকালটা আজকের চলে গেল। আপনাদের ভিডিও দেখাতে দেখাতেই আজকের সকালটা এইভাবেই কাটলো। অন্যদিন অন্যভাবেও কাটে, আজকে এইভাবে কাটলো। অন্যদিন সকালে বাড়িতে আসা হয় না, তাই আজকে এলাম, এসে দেখলাম। তা কেমন লেগেছে আপনাদের সেটা বলবে, এবং কোনো জায়গায় কোনো কিছু ভুল হয়ে থাকলে বলবেন, সেটা ঠিক করার চেষ্টা করব। এবং শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাতে একটা লাইক করে ভিডিওটা শেয়ার করবেন।